আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এরপর প্রশ্ন করলেন, রে মূসা বলো আর কোন জিনিস সর্বশেষ চতুর্থ নাম্বার জিনিস যা তোমার কাছে আছে আমার কাছে নাই? এবার জানিয়ে দিলেন, ওগো রব্বুল আলামিন, এমন একটা জিনিস যা আমার আছে আল্লাহ তোমার নেই, সেটা হলো এই পৃথিবীর সকল মানুষগুলি চিরবিদায় নিয়ে একদিন চলে যাবে, ঠিক কিনা? কেউ এই পৃথিবীতে রবে না। যতই ধন সম্পদ, গাড়ি বাড়ি, ক্ষমতা, ব্যাংক ব্যালেন্স থাকুক না কেন, এই সুন্দর পৃথিবী ছেড়ে চিরবিদায় নিয়ে চলে যেতে হবে। হঠাৎ করে হঠাৎ করে শুনবে একদিন আমার মৃত্যু খবর, কেঁদে কেঁদে আসবে সবাই দিতে আমায় কবর, ঠিক কিনা? কেঁদে কেঁদে আসবে সবাই দিতে আমায় কবর। আল্লাহ পাককে ডাক দিয়ে বললেন, ওগো রব্বুল আলামিন, এই পৃথিবীর প্রতিটা প্রাণীর মৃত্যু আছে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এত বিষয় জানার পরেও দুনিয়া ছেড়ে চিরবিদায় নিয়ে চলে যেতে হবে। দাদা চলে গেল, দাদি গেল, নানা গেল, নানি গেল, দরদির কাছের মানুষগুলি চিরবিদায় নিয়ে চলে গেল। আজও আমাদের হুঁশ হলো না, কোরআনের মাহফিল দি তবু আমরা নামাজ আদায় করি না। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা, ঠিক কিনা? কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা।
আল্লাহ পাককে ডাক দিয়ে বললেন, আরশের মালিক, এই পৃথিবীতে প্রতিটা মানুষ দুনিয়া ছেড়ে চলে যাবে, প্রতিটা প্রাণী মৃত্যুবরণ করবে, আমার মৃত্যু আছে, কিন্তু আপনি এমন এক রব, হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াজ জাহির ওয়াল বাতিন, আপনি প্রথম, আপনি শেষ, আপনি প্রকাশ্য, আপনি অপ্রকাশ্য, আপনার কোনো মৃত্যু না। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আজকে সমাজে দেখুন কি অবস্থা, ইসলামকে বাদ দেয়া মৃত্যুর কোনো ভয় নাই। আজ আমরা ইসলাম থেকে কত দূরে, ইসলামের নামে এমন কিছু কাজ করছি যে কাজগুলো সম্পূর্ণ ইসলাম বিদ্বেষী, ঠিক কিনা? আজ আমরা গানের অনুষ্ঠান এটা তো করি, কিন্তু জিকির বলে অনেকে আমরা লক্ষ্য করে দেখবে বিয়ের অনুষ্ঠানে পিকনিকে গিয়ে আমরা জিকির করি, আছে না নাই? ও ও মুর্শিদ ও ও ও ও ও ও খেয়া ঘাটের কাছে গেলাম পার হই ভারাসে, খেয়া ঘাটের কাছে গেলাম পার হই ভারাসে, আমারে দেখি আর খেয়া দূরে দূরে ভাসে মুর্শিদ তোর লাইগা রে, আমার অঙ্গ জর জর, মনে লয় উড়িয়া যাইতাম সাইরা বাড়ি ঘর, মুর্শিদ তোর লাইগা রে। হুঁ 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 হুঁ, ঠিক কিনা? আমার ভাইয়েরা, এত সুন্দর এই যে জিকির, এই জিকিরটা এখন বিবাহের অনুষ্ঠানে চলে। আমি কি মিথ্যা বললাম? ট্যাক্সের মাধ্যমে আবার পিকনিকে চলে এই জিকিরের মাধ্যমে। আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আত্মা তো প্রশান্তি লাভ করবেই না, ওই আত্মায় শয়তান এসে বাসা বাঁধবে। আমার ভাইয়েরা, আল্লাহর ধন রাসূলকে দিয়া আল্লাহ গেলেন গায়েব হইয়া, নাউজুবিল্লাহ। রাসূলের ধন খাজারে দিয়া শুয়ে আছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজারে তোর দরবারে, নাউজুবিল্লাহ। আমার আল্লাহ কি বললেন? খাজার দোষ দিচ্ছি না, তিনি নিঃসন্দেহে একজন আল্লাহর ওলি। এই খাজা যদি একবার যদি আল্লাহ পাককে যদি ওনাকে যদি জীবিত যদি করেন, যারা এমন কথা বলছে আমার মনে হয় তাদের বিরুদ্ধে খাজা যুদ্ধ করত।
আল্লাহুল গনি ওয়া আনতুমুল ফুকারা। আল্লাহ পাক হলেন সবচাইতে ধনী আর আমরা ফকির। আমার ভাইয়েরা, ইসলাম থেকে কতটা দূরে একটু দেখুন, মিসাল দিলে আপনারা বুঝবে বুঝতে পারবেন। যেখানে যেই জিনিস থাকার দরকার সেখানে আর নাই। আমার ভাইরা, ওই যে স্কুল, স্কুলে গেছে একজন এটিও, এটিও গেছেন তদারকি করার জন্য, দর্শন দেওয়ার জন্য, ভিজিট করার জন্য। ক্লাসে গিয়ে এটিও সাহেব জিজ্ঞেস করছেন, এই ছাত্র বলো বাংলাদেশ কত সালে স্বাধীন হয়েছে? বলছে আঠারোশো একাত্তর সালে। কত সালে? আঠারোশো একাত্তর সালে। উত্তর সঠিক। শিক্ষক বলছে, বেটা বেয়াদব, আঠারোশো একাত্তর সাল। এটিও সাহেব বলতেছে, কি আপনার ছেলে পেলে কি আপনার বাচ্চাগুলো কি কোনো শিক্ষা দেন নাই? এই ছাত্র তোমরা কি? যখন ধমক দিয়েছে, ছাত্র বলছে, স্যার আমাদেরকে কিছু বলবেন না, আমাদের কোনো দোষ নাই। দোষ নাই মানে তুমি তোমরা শিখতে পারোনি? স্যার এই স্কুলের পাশে স্কুলের পাশে এই যে গরু ছাগল থাকে, এই জায়গায় আমরা এই গরু ছাগল চড়ানোর জন্য আসছি, আমাদেরকে কিছু টাকা দিয়েছে তাই স্কুলের মধ্যে আসছি। এইবার বলেন এটিও সাহেব শিক্ষককে ধরবে না? শিক্ষককে ডেকে বলছে, এত বড় স্পর্ধা, সরকারি বেতন খাও, তোমার ছাত্রের কন্ডিশন হলো এই, একটা ছাত্র নাই, তোমাকে দেখে নিব। শিক্ষক এবার বলছে, আমাকে কি দেখবেন, দেখেন আমি ওই যে মুদি দোকান দেখতে পাচ্ছেন, ওই মুদি দোকানে আমি চাকরি করি, আমি চাকরি করি। আমার মনিব, আমার মালিক বলল যে আজকে যাও তুমি, আমি একটু গঞ্জে গেলাম, আমার কোনো দোষ নাই, যা খুশি করেন, কি করব। এবার এটিও সাহেব প্রচন্ড রাগ, বলছে দেখে নিব প্রধান শিক্ষককে। প্রধান শিক্ষকের কাছে গেছে, যাওয়ার পর বলছে আপনার স্কুলের ছাত্র হলো দুই নাম্বার, শিক্ষক হলো মুদি দোকানের কর্মচারী, আর আপনি কিভাবে এত বড় একটা প্রতিষ্ঠান চালান আর সরকারিভাবে বেতন খান? আমি দেখে নিব, আপনার বিরুদ্ধে উপরে কমপ্লেন করব। তো করেন, যত খুশি করেন, আমার কিচ্ছু করার নাই। মামা শ্বশুর বাড়ি গেছে, আমাকে পাঠাইছে এখানে। বলেন কি অবস্থা স্কুলের? ছাত্র দুই নাম্বার, শিক্ষকও দুই নাম্বার, প্রধান শিক্ষকও দুই নাম্বার। এটিও সাহেব এবার প্রচন্ড রেগে বললেন যে আপনাদের কপাল ভালো, এই স্কুলটা আমি উঠিয়ে দিতাম, কিন্তু আমি কি করব, দোলা ভাই আমাকে পাঠাইছে।
মানে সম্পূর্ণটাই। দুই নম্বর, যেখানে যেই জিনিস থাকার দরকার সেইখানে সেই জিনিস নাই। আমার ভাইরা, ওই যে আরেকটা দৃষ্টান্ত দিলে আপনাদের বুঝে আসবে, কারণ তাফসীর শোনা যেমন তেমন, গল্পের প্রতি যখন উদাহরণ সহ যখন বোঝা যায় তখন সেই দিকে মানুষ ঝুঁকি বেশি থাকে, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, ওই যে একজন বিয়ায় তার বিয়ের জন্য বিদেশ থেকে একটা জুব্বা নিয়ে এসেছে। কি জুব্বা? এখন বিয়ের বাড়ি গেলে দেখবেন, আত্মীয়র বাড়ি গেলে জীবনে নামাজ পড়ে না, আজান দেওয়ার সাথে সাথে বলে বিয়াই আজান দিছে চলো, ঠিক কিনা? নিজের বাড়িতে নামাজ পড়ে না, বেটিকে বিয়ে দিয়েছে, ওখানে গিয়ে আজান দেওয়ার সাথে সাথে নতুন জুব্বা পড়ে গেছে। এখন আজান দেওয়ার সাথে সাথে মসজিদে গেছে। ঘটনাক্রমে সেই দিন আর ইমাম সাহেব আসে নাই, কিন্তু সে তো আলেম তো ব্যক্তি না, নামাজই পড়ে না বাড়িতে। ওখানে গিয়ে একদিন গেছে, যাওয়ার পরে বলছে আপনি নামাজে যান, নামাজ পড়ান, ইমাম সাহেব আজকে আসেনি। বলছে আমি কিন্তু হুজুর না, কিন্তু রাখেন তো, প্রত্যেকটা হুজুরই এমন কথা বলে, আপনি সামনে যান। বলছে দেখেন আমি কিন্তু আমি কোনো জ্ঞান নাই আমার। সব হুজুররাই এমন কথা বলে, আমার কোনো জ্ঞান নাই, আপনি সামনে যান। জোর করে সামনে দিয়েছে। আল্লাহর কি কাম, প্রথম রাকাতেই সূরা ফাতিহা পড়ে সূরা নাস, মাগরিবের নামাজ সূরা ফাতিহা পড়ে সূরা নাস, পরের রাকাতে কি পড়বে চিন্তায় পড়ে গেছে। সেজদায় গিয়ে চিন্তা করতেছে, আহারে কি যন্ত্রণায় পড়ে গেলাম, প্রথম রাকাতে নাস পড়লাম, পরের রাকাতে কোন সূরা পড়বা জানিও তো না। এবার এই টেনশনে সে চিন্তা করছে বেড়ার মসজিদ সেজদাই রাইখা বেড়া ভাঙ্গে সোজা দৌড়। এবার মসজিদ কিছু দেখবেন টেটা মার্কা মুসল্লি আছে। এইবার অনেকক্ষণ সেজদাই পড়ে আছে, সেজদাই থেকে বলছে হুজুর উঠে নাই, ব্যাপার কি ব্যাপার কি? ঘাড় কাট করে দেখে যে হুজুর নাই। বলছে তাড়াতাড়ি উঠেন, হুজুর নাই, উঠেন। বলছে কি হলো হুজুর? নামাজ কাজা হয় হোক, পরে পড়বা, আগে হুজুর নিয়ে আসে। এবার সবাই খুঁজতে খুঁজতে চলে গেছে, বাজারে গিয়ে দেখে হুজুর বেগুন কিনতেছে। সবাই ধরছে, বলছে হুজুর আশ্চর্য ব্যাপার, আপনি আমাদেরকে সেজদায় রেখে এখানে চলে এসে বেগুন কিনতেছেন, ব্যাপার কি? বলছেন দেখেন কত করে আমি অনুরোধ করলাম আমাকে দিয়ে নামাজ পড়ায়েন না, আপনারা কেন পড়ালেন? আজ আমাদের সমাজের অবস্থা তাই, যেই জায়গায় কোরআন থাকার কথা ছিল, যেই জায়গায় ইসলাম থাকার কথা ছিল, সেই জায়গায় কোরআন না থাকার কারণে আজ আমাদের সমাজ আস্তে আস্তে ধ্বংস হয়ে যাচ্ছে, ঠিক কিনা বলো? আমার ভাইরা, সমাজকে পরিবর্তন করার জন্য যারা আলেম আছে, হক্কানি আলেমের সঙ্গে কাঁধে কাঁধ রেখে আগামী দিন কারা কারা কাজ করতে রাজি আছে, দুহাত তুলে আল্লাহরে দেখা। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ। রাখিলে নাম মনেরি কাবাই নাচে রক্ত ঘাম, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার ভাইয়েরা, মুসা আলাইহিস সালামকে যখন পাঠালেন, জাদুবিদ্যার প্রাদুর্ভাব ছিল অত্যন্ত বেশি। তাদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন এমন ক্ষমতা আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে দান করলেন, এমন মুজিজা, ওই লাঠির মাধ্যমে তাদের সকল জাদুবিদ্যাকে ফেলে দিল।